প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। পূর্বের মতো আজকে আমাদের গ্রাফিক্স ডিজাইনের অনলাইন অনুষ্ঠিত দ্বিতীয় ক্লাসটা আরম্ভ করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের যে বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা কিছু টুল নিয়ে আলোচনা করব, টুলস। তাহলে অ্যাট ফার্স্ট আগে আমরা এখান থেকে আমরা আমাদের সফটওয়্যারটাকে ওপেন করে নিব। আমি দেখতে পাচ্ছি আমাদের সফটওয়্যারটা নিচে পিন করা আছে, আমি এখানে ক্লিক করলে আমরা আমাদের সফটওয়্যারটা ওপেন করে নিলাম। সফটওয়্যারটা ওপেন করে নেওয়ার পরে আজকে আমরা যে টুলস গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সর্বপ্রথম যে টুলটা আছে রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুল। আচ্ছা, রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুল প্রথম যে টুলটা, এখানে কিন্তু এই রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুলের মাঝে কিন্তু আরো কিছু সাব টুল আছে। দেখেন প্রথমে আছে rectangular marquee tool, elliptical marquee tool, single row marquee tool, single column marquee tool. আচ্ছা, এই রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুলের কাজ কি? একটা ছবির নির্দিষ্ট অংশ, একটা ছবির নির্দিষ্ট অংশ সিলেকশনের ক্ষেত্রে মূলত রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুলের ব্যবহার। একটা ছবির নির্দিষ্ট অংশ সিলেকশনের ক্ষেত্রে মূলত রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুল ব্যবহার। এখান থেকে এই রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুলটা ব্যবহার করে আমি এভাবে ট্র্যাক করে একটা ছবির নির্দিষ্ট অংশটাকে সিলেক্ট করতে পারি। আমি একটা ছবির নির্দিষ্ট অংশটাকে সিলেক্ট করতে পারি। এটাকে আনসিলেক্ট করলাম কন্ট্রোল ডি চেপে। আমি রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুল দ্বারা একটা ছবির আবারও নির্দিষ্ট অংশটাকে সিলেক্ট করলাম। এখন আমি নতুন একটা ডকুমেন্ট নিতে চাচ্ছি, নতুন একটা ডকুমেন্ট বা নতুন একটা পেজ নিয়ে এই অংশটুকুকে সেই স্থানে মুভ করব। তাহলে কন্ট্রোল এন, প্রথমে লেখা আছে নেম, আমি আমার ডকুমেন্টের কি নাম দিব সেটা আমি কোথায় লিখবো, নেমে দিলাম, নেমে একটা নাম। এখানে দেখতে পাচ্ছি আমার ফন্ট চলছে, এটা আমাকে কি করতে হবে, ফন্টটাকে ঠিক করে নিতে হবে। দিলাম। এরপর লেখা আছে প্রিসেট সাইজ। প্রিসেট সাইজ বলতে আমরা যেটা বুঝি যে আমরা যে ডকুমেন্টটা নিব বা পেজটা নিব সেটা কোন সাইজের। আচ্ছা, কাস্টম, এখানে বিভিন্ন মাপ আছে। এই মাপগুলো যদি আমার ভালো না লাগে তাহলে আমরা এখান থেকে কি করব, কাস্টম অপশনটাকে সিলেক্ট করব। এরপর লেখা আছে উইথ আর হলো হাইট, দৈর্ঘ্য প্রস্থ। আচ্ছা, আমি একটা পেজ নিব, পেজটার প্রস্থ হবে হচ্ছে দশ ইঞ্চি আর হাইট দিলাম হচ্ছে আমি আহ বারো ইঞ্চি। আচ্ছা, এটা কিন্তু আমরা ইঞ্চি, মিলিমিটার, সেন্টিমিটার, পিসাস, কলাম সবকিছুতে রূপান্তর করতে পারি। আচ্ছা, আমার ইঞ্চিতে প্রয়োজন, দিলাম। এরপর মোড, এখানে মোডে দেখেন কিছু অপশন আছে, bitmap, grayscale, R G B, C M Y K, R G B red green blue, সিএমওয়াইকে, সাইন ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক, এটা হচ্ছে প্রিন্টিং জগতে। আর ছবির ক্ষেত্রে রেড গ্রিন ব্লু সবসময় আর জিবি মোডে হয়। আর গ্রে স্কেল, গ্রে স্কেল এটা হচ্ছে সাদা কালো। আচ্ছা, এরপর ওকে করে দিলাম। ওকে করে দিলে আমি যে মাপটা বসাইছি সে মাপ অনুসারে আমার একটা পেজ তৈরি হলো। এরপর আমরা কি করতেছি, রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুল, এই অংশটুকুকে আমি এখান থেকে এভাবে মুভ করতে পারবো। আচ্ছা, মুভ হয়নি, এটাকে কন্ট্রোল ডি চেপে আবারও আনসিলেক্ট করে দিলাম। আনসিলেক্ট করার পরে আমি মাউসের ডান button click, rectangular marquee tool, আমি এভাবে নির্দিষ্ট অংশটাকে সিলেক্ট করব। সিলেক্টের পরে আমি এই অংশটুকুকে এভাবে মুভ করে এখানে নিয়ে আসবো। বাস, এখন মুভ হয়েছে। এটা হচ্ছে মূলত রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলের কাজ, যে একটি ছবির নির্দিষ্ট অংশকে সিলেক্ট করার কাজে মূলত রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলের ব্যবহার। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু লেয়ার আবার দুইটা, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড লেয়ার আর একটা লেয়ার হচ্ছে এই চোখের যে অংশটা, এটা লেয়ার। আমি চাইলে এখানে লেয়ার বাড়াইতে পারি বা লেয়ারটাকে কপি করতে পারি। কিভাবে? কিবোর্ড থেকে কিবোর্ড থেকে অল্টার আর শিফট, সরি কন্ট্রোল আর অল্টার চেপে ধরে যদি এইভাবে ড্র্যাগ করি লেয়ারটা কিন্তু কপি হবে। এখন দেখেন এটা কিন্তু লেয়ারটা কিন্তু বাঁকা, আমি যখনই শিফট দিব লেয়ারগুলো একজ্যাক্ট হয়ে নিচের দিকে কপি হবে। কন্ট্রোল অল্টার এই দুটো চেপে ধরে শিফট চেপে ধরে নিচের দিকে ড্র্যাগ করবো, কি হবে, লেয়ারটা কপি হবে। বাস, এখন লেয়ার টোটাল কয়টা? তিনটা। আমার তিনটা লেয়ারের প্রয়োজন, আমি এখান থেকে একটা লেয়ারকে ডিলিট করে দিলাম। তাহলে এখানে আমার লেয়ার কয়টা? দুইটা। এখন লেয়ারগুলো যদি আমি মুভ করতে চাই এইভাবে আমি মুভ করতে পারি। এখন বিষয় হচ্ছে এখানে আমার লেয়ার দুইটা, আমি এখানে লেয়ার ওয়ান সিলেক্ট আছে, যে লেয়ার সিলেক্ট থাকবে তার বিপরীত লেয়ারটা মুভ হবে। এই লেয়ারটাকে সিলেক্ট করলাম, এখন যদি মুভ করি নিচের লেয়ারটা মুভ হবে, আবার নিচের লেয়ারটা যদি সিলেক্ট করি কি হবে, উপরের লেয়ারটা মুভ হবে। এখন এখানে প্রথমে দেওয়া হচ্ছে অটো সিলেক্ট লেয়ার লেয়ার। এই অটো সিলেক্ট লেয়ারের কাজটা কি, যদি কখনো অটো সিলেক্ট লেয়ার সিলেক্ট থাকে
তাহলে আমার যখন যে খুশি আমি অর্থাৎ যে লেয়ারে ক্লিক করব এখানে কিন্তু আমার সেই লেয়ারগুলো সিলেক্ট হয়ে যাবে। এটার উপর ক্লিক করতেছে এই লেয়ার, এটার উপর যখন যে লেয়ার আছে সে লেয়ারে ক্লিক করলে অটোমেটিক্যালি সেই লেয়ারগুলো সিলেক্ট হয়ে যাচ্ছে। এবং আমরা চাইলে এখান থেকে কিন্তু লেয়ারগুলোকে হাইড করতে পারি, আবার এখানে ক্লিক করলে লেয়ারগুলো শো করবে। এটা হচ্ছে মূলত অটো সিলেক্ট লেয়ার। তাহলে অটো সিলেক্ট লেয়ারের কাজটা হচ্ছে যে অটো সিলেক্ট লেয়ারটা সিলেক্ট থাকলে আমার যখন যে লেয়ার খুশি আমি সেই লেয়ারটাকে সিলেক্ট করে নিতে পারবো। এরপরে এখান থেকে আমরা লেয়ারটাকে ডিলিট করতে পারি মাউসের ডান বাটন থেকে ডিলিট লেয়ার কমান্ড করে, বা লেয়ারটাকে এভাবে টেনে ধরে এভাবে ধরে যদি আমরা ডিলিটের আইকনের উপর ছেড়ে দিই তাও কিন্তু লেয়ারটা ডিলিট হয়ে যাবে। এরপর এখানে লেখা আছে শো বাউন্ডিং বক্স। এই শো বাউন্ডিং বক্সের কাজটা কি? শো বাউন্ডিং বক্সের কাজ হচ্ছে এরকম,
আমি যদি এই লেয়ারটাকে সিলেক্টের পর এখান থেকে শো বাউন্ডিং বক্সটাকে সিলেক্ট করি, তাহলে লেয়ারটার চারপাশে একটা বাউন্ডিং বক্স তৈরি হবে। লেয়ারটার চারপাশে একটা বাউন্ডিং বক্স তৈরি হবে এবং আমরা চাইলে এভাবে ড্র্যাগ করে কিন্তু লেয়ারটাকে ছোট বড় করতে পারবো। কিবোর্ড থেকে ওয়ালটা শিফট চেপে ধরে এভাবে ড্র্যাগ করে কিন্তু আমরা কি করতে পারবো, লেয়ারটাকে ছোট বড় করতে পারবো। এন্টার প্রেস করলাম, বাস। এটা হচ্ছে মূলত শো বাউন্ডিং বক্স। এটাকে মাউসের ডান বাটন থেকে ডিলিট লেয়ার করে লেয়ারটাকে ডিলিট করে দিলাম। এটা কিন্তু আরেকটা ভাবে কপি করা যায়, সেটা হচ্ছে এটাকে আমি আনসিলেক্ট করে দিলাম, আমি এখান থেকে শুধুমাত্র এই অংশটুকু কপি করবো। তাহলে এই অংশটুকু সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এরপর মুভ টুল দ্বারা আমরা যে অংশটুকু কপি করেছি সেই অংশটুকু এখান থেকে এখানে মুভ করে দিলাম। এইভাবে আমরা কপি করতে পারি। আচ্ছা, এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে, তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, রেক্টেঙ্গুলার মার্কি টুল, অর্থাৎ একটা ছবির নির্দিষ্ট অংশ সিলেকশনের ক্ষেত্রে মূলত রেক্টেঙ্গুলার মার্কি টুলের ব্যবহার। তো আমি চাচ্ছি এখান থেকে এখান থেকে আমার সম্পূর্ণ এই ছবির সম্পূর্ণ অংশ রাখার প্রয়োজন নাই, আমি এখান থেকে শুধুমাত্র এই অংশটুকু রাখবো, এই মাথা ফেসটুকু, এই অংশটুকু রাখবো। তাহলে এই অংশটুকু সিলেক্ট করার পর আমরা যদি ইমেজ ইমেজ থেকে ক্রপ ক্রপ করলে যে অংশটুকু সিলেকশন হয়েছে শুধুমাত্র সেই অংশটুকু থাকবে, বাকি অংশটুকু মুছে যাবে। কন্ট্রোল ডি চেপে এটাকে আনসিলেক্ট করে দিব। তাহলে আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কি টুল শিখলাম, প্লাস আমরা কি কি শিখলাম, যে auto select layer, show bounding box, layer বাড়ানো, লেয়ারটাকে কপি করা, লেয়ারটাকে মুছে ফেলা। আচ্ছা, আর একটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে এই রেক্টেঙ্গুলার মার্কি টুলের যে সাবটুল গুলো আছে, যেমন elliptical marquee tool. Elliptical marquee টুলের কাজ কি? মূলত সিলেকশনের ক্ষেত্রে রেক্টেঙ্গুলার মার্কি টুলের ব্যবহার একটা ছবির নির্দিষ্ট অংশ। ইলিপ্টিক্যাল মার্কি টুল দ্বারাও আমরা একটা ছবির নির্দিষ্ট অংশকে সিলেক্ট করতে পারি, কিন্তু এটার প্রসেসটা একটু ভিন্ন। ওটা হচ্ছে রেক্টেঙ্গেল চতুর্কোণা, এটা হচ্ছে রাউন্ড। রাউন্ড সিলেকশনের ক্ষেত্রে মূলত ইলিপ্টিক্যাল মার্কি টুলের ব্যবহার। আমি এখান থেকে ড্র্যাগ করে এভাবে একটা ছবি নির্দিষ্ট অংশ রাউন্ড আমি সিলেক্ট করলাম। আচ্ছা, এখানে কিন্তু রাউন্ড সিলেক্ট হয়ে গেছে। কন্ট্রোল ভিতে এটাকে আনসিলেক্ট করলাম। এখন আমি যদি একজ্যাক্ট ভাবে সিলেকশন করতে চাই রাউন্ড সিলেকশন, তাহলে আমাকে কিবোর্ড থেকে শিফট চেপে ধরতে হবে। শিফট চেপে ধরলে চতুর্দিক থেকে এক সমান ভাবে সিলেকশন হবে। এরপর কন্ট্রোল এন্টার নতুন পেজ নিলাম, নেওয়ার পরে নেওয়ার পরে আমি কি করবো, আমি যে অংশটুকু সিলেক্ট করেছি সেই অংশটুকুকে এখানে মুভ করবো। মুভ টুল দ্বারা সেই অংশটুকুকে মুভ করে এখানে নিয়ে আসবো। এটা কি? এটা হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল মার্কিং টুলের কাজ। বাস, এটাকে ডিলিটের জন্য মাউসের ডান বাটন থেকে লেয়ারটাকে ডিলিট করে দিলাম। এরপর আছে হচ্ছে single column marquee tool, sorry single row marquee tool. Row হিসেবে সিলেকশনের ক্ষেত্রে মূলত সিঙ্গেল রো মার্কি টুলের কাজ।
আর সিঙ্গেল কলাম মার্কি টুল হচ্ছে কলাম হিসেবে সিলেকশনের ক্ষেত্রে। আমি এখানে মাউসের ডান বাটন থেকে সিঙ্গেল কলাম মার্কি টুলটাকে সিলেক্ট করলাম। এরপর কলাম হিসেবে সিলেকশন ক্ষেত্রে মূলত আমরা সিঙ্গেল কলাম মার্কি টুলটাকে ব্যবহার করতে পারি। কন্ট্রোল ডি চেপে এগুলোকে আনসিলেক্ট করে দিলাম। এরপরে যে টুলটা আছে মুভ টুল, ওই মুভ টুলের কাজটা কি? মুভ টুলটা ফটোশপের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা টুল। মুভ, স্থানান্তর। তাহলে মুভ টুলের কাজ হচ্ছে স্থানান্তরের কাজে মূলত মুভ টুলের ব্যবহার। স্থানান্তরের ক্ষেত্রে মূলত মুভ টুলের ব্যবহার। আমি এখান থেকে আরেকটা ছবি ওপেন করলাম। আর একটা ছবি ওপেন করার পরে আমি কি করবো, এই ছবিটাকে এখান থেকে এখানে মুভ করবো। তাহলে এখান থেকে মুভ টুলটাকে সিলেক্ট করলাম, এরপর এই ছবিটাকে চেপে ধরে ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দিলে এই ছবিটা এখান থেকে এখানে এসে মুভ হবে। কিভাবে? মুভ টুলের কাজ হচ্ছে একটা ছবিতে স্থানান্তরের কাজে মূলত মুভ টুলের ব্যবহার। ছবিটাকে সিলেক্টের পর এখন মুভ টুল সিলেক্টের পর ছবির উপর একটা ক্লিক দিবে, তারপর ছবিটাকে ছবির উপর কার্সর রেখে মাউসের বাম বাটনটা চেপে ধরে এনে এভাবে পেজের উপর ছেড়ে দিবে, এভাবে ছবিটা মুভ হবে। এরপর আমরা আমাদের পছন্দ মতো ছবিটাকে ছোট বড় করে নিলাম। তাহলে মুভ টুলের কাজ কি? স্থানান্তরের কাজে মূলত মুভ টুলের ব্যবহার। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ল্যাসো টুল। ল্যাসো টুলের কাজটা কি? ল্যাসো টুলের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড সিলেকশনের ক্ষেত্রে মূলত ল্যাসো টুলের ব্যবহার। ব্যাকগ্রাউন্ড সিলেকশনের ক্ষেত্রে মূলত ল্যাসো টুলের ব্যবহার। এখানে আমি ল্যাসো টুলটাকে সিলেক্ট করে দিলাম। ল্যাসো টুলটাকে সিলেক্টের পরে এটাকে জুম করবো। জুমের কয়েকটা সিস্টেম আছে। কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস দিলে জুম ইন হবে, কন্ট্রোল মাইনাস দিলে জুম আউট হবে। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল স্পেস বার চেপে ধরে মাউসের বাম বাটন চেপে ধরলে কিন্তু জুম ইন হবে। আবার অল্টার অল্টার চেপে স্পেস বার ধরে মাউসের বাম বাটনটা চাপলে কিন্তু জুম আউট হবে। হ্যাঁ, এইভাবে জুম ইন জুম আউট করতে পারি। আবার এখানে জুম টুল আছে, জুম টুল দিয়ে কিন্তু জুম ইন জুম আউট করা যায়। মাইনাসে ক্লিক করলে জুম আউট হবে, প্লাসে ক্লিক করলে কি হবে, জুম ইন হবে। মাইনাসে ক্লিক করলাম, এখন কাজটাতে কিন্তু মাইনাসের আইকন, এখন ক্লিক করলে জুম আউট হবে। আচ্ছা, তাহলে আমাদের যে কাজটা ছিল সেটা হচ্ছে আমরা কি করবো, ল্যাসো টুল। তাহলে আমরা শিখলাম যে ব্যাকগ্রাউন্ড সিলেকশনের ক্ষেত্রে মূলত ল্যাসো টুলের ব্যবহার। এখানে কয়েকটা টুল আছে, lasso tool, polygonal lasso tool, magnetic lasso tool. তিনটা টুলই ব্যাকগ্রাউন্ড সিলেকশনের ক্ষেত্রে ব্যবহার, কিন্তু এটা প্রসেস ভিন্ন, এক একটা এক এক রকম। আমি এখানে ল্যাসো টুল সিলেক্ট করলাম। ল্যাসো টুল সিলেক্টের পরে আমি শিখতে হবে না, দ্রুততা সিলেক্ট করতেছি জাস্ট বোঝানোর জন্য। এভাবে ড্র্যাগ করে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে সিলেক্ট করতে পারবো। এভাবে এভাবে সিলেক্ট করে দিলাম। আচ্ছা, জাস্ট একটু বোঝানোর জন্য দেখাচ্ছি আমি। এভাবে এভাবে সিলেকশনের পরে আমরা যেখান থেকে স্টার্ট করবো সেখানে আমি আবার ছেড়ে দিব। আচ্ছা সরি, একটু বেশি হয়ে গেছে, কন্ট্রোল ডি চেপে এটাকে আনসিলেক্ট করে দিলাম। আবার ল্যাসো টুল, এভাবে মাউসের বাম বাটনটাকে চেপে ধরে জাস্ট আমরা এখান থেকে এভাবে ঘুরিয়ে নিয়ে আসবো।
এভাবে ঘুরিয়ে নিয়ে আসলাম, ঘুরিয়ে এনে যেখান থেকে শুরু করেছি সেখানে গিয়ে আবার সিলেকশনটাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন ব্যাকগ্রাউন্ডে একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে foreground, background colour, foreground colour. ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে এই কালারটা যদি আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে অ্যাপ্লাই করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ব্যাক স্পেস দিব, ব্যাকগ্রাউন্ড কালারটা অ্যাপ্লাই হবে। আর ফরগ্রাউন্ডে যে ব্ল্যাক